হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আর যদিও ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে গা দুই দিন, তারপরও আমি আসছি আর কি। আসলে অনেক ব্যস্ততার মাঝে পড়ে গেছি গিয়ে আমি আর কি, তো সেই কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না। তো আসলে দুই হাজার চব্বিশ সালে তুর্কি সাইপ্রাসের মধ্যে আপ দিবি দিবি বলে আসলে আপটা দেওয়া হয় নাই। তো এই আপনার পাঁচই আগস্ট আমি গত দুই তিনটা ভিডিওর মধ্যে বলছিলাম যে পাঁচই আগস্টে তুর্কি সাইপ্রাসে আপ দিবে। তো আসলে পাঁচই আগস্টের দিন তুর্কি সাইপ্রাসে আপ দিছে এবং কি আপের কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। তো অনেকে আছে আমার জিজ্ঞেস করতেছে ভাই এটা কতদিন থাকবে? তো আসলে কেউ বলতেছে দুই মাস থাকবে, কেউ বলতেছে তিন মাস থাকবে। তো আসলে এটা কতদিন থাকে এটা আমি কনফার্ম জানি না। আমি অবশ্যই জানলে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলবো যে এই আপটা কতদিন থাকবে। তো যারা আসলে আনলিগেল আছে তাদের জন্য খুবই সুখবর এটা, তুর্কি সাইপ্রাসের মধ্যে আপ দেওয়ার কারণে আর কি। তো আপনারা যারা আনলিগেল আছেন, শহরের বাইরে আছেন বা শহরের ভিতরে আছেন, তো আপনারা যদি আপনাদের হাতে যদি কোনো কাজ থাকে তাহলে আপনারা ওই কোম্পানির মাধ্যমে আপনারা বিষয়টা লাগাই ফেলেন। আর যদি আপনার হাতে যদি কোনো কাজ না থাকে, কোনো ভাই বেড়াদার বন্ধু বান্ধব কারোর মাধ্যমে একটা কোম্পানি ধরে ওই কোম্পানির মধ্যে আপনি কাজে ঢুকে যান। ঢুকে যাওয়ার পর ওই কোম্পানির কোম্পানি দিয়ে আপনি বিষয়টা লাগাই ফেলেন আর কি, আপনার বিষয়টা অ্যাক্টিভ করে ফেলেন। তো এখন আমি কিছু কথা বলি, সেই কথা হলো যদি আপনার হাতে যদি কোনো কাজ না থাকে ভাই, যেই কোনো কাজে আপনি ঢুকে ঢুকে যান, যেই কোনো কাজ ঢুকে গিয়ে আপনি আপনার বিষয়টা আপনি অ্যাক্টিভ করে ফেলেন। মানে আপনার যে অবৈধ, আপনি অবৈধ থেকে আপনি বৈধ হয়ে যান। বৈধ হওয়ার পরে দেন আপনি ছয় মাস পরে সাত মাস পরে আপনি ওই কোম্পানি থেকে আপনি বের হয়ে অন্য কোনো জায়গার মধ্যে আপনি নিজের মনের মতো করে কাজ মানে কাজ খুঁজে আপনি নিয়ে যেতে পারবেন। বাট এখন আপাতত আপনি আপনি যে অবৈধ আছেন, এই অবৈধ থেকে আপনি বৈধ হয়ে যান, যেই কোনো কাজে হোক না কেন। কষ্ট হবে একটু, হয়তো বা ভালো লাগবে না, কিন্তু কিছুই করার নেই। আপনি আনলিগেল বা অবৈধ থাকার চেয়ে বৈধ হয়ে আপনি যে কোনো একটা কাজ করলেন সেটা আপনার জন্য ভালো। যেমন পুলিশের কোনো ধরাধরি চলো না বা আপনার রিস্ক থাকলে না, আন মানে নান রিস্কের মধ্যে আপনি জীবনটা কাটলো আর কি। একটা কথা হলো, কিছু ভাই আছে আপনার দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, নবা চার মাস হয়েছে, পাঁচ মাস হয়েছে, তো তারা আসলে ভিসা লাগাইতে পারে না, নবা তাদেরকে এক কাজের কথা বলে আর কাজে এনে দিছে। তো ভাই আপনাদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনাদের মালিকে যদি আপনাদের কাছ থেকে যদি কোনো কাগজপাতি যদি না নিয়ে থাকে, বাট আপনাদের হাতে আছে আপনাদের কাগজ, যেমন ধরেন আপনি যেই ওয়ার্ক পারমিট বা এন্ট্রি ভিসা দিয়ে আপনি আসছেন, ওই পেপারটা যদি আপনার কাছে থাকে নবা এবং কি আপনার যে পাসপোর্টটা পাসপোর্টটা যদি আপনার কাছে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ওই মালিকের কাছে যদি আপনার যদি ধরেন আপনি যেই কাজে কথা কথা বলছে ওই কাজ আপনার দিল না, আপনার এখন অন্য কাজ দিল, তো আপনি কি করবেন? যদি আপনার কোনো ভাই বেড়াদার বন্ধু বান্ধব কারোর কাছে যদি আপনার ওরকম কাজ থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ওই মালিকের কাছে জমা না দিয়ে আপনি এই আবের সময় আপনি অন্য কোথাও জমা দিয়ে দিতে পারেন, অন্য কোথাও আপনি কাজে ঢুকে যেতে পারেন। এই আবের সময় আপনার ভিসাটাও ওই মালিকে বা ওই কোম্পানি লাগাই দিতে পারবে আর কি। তো এরকম সুযোগ সুবিধা আছে। যেমন ধরেন অনেক ভাইয়েরা আছে মালটা বাগান এবং কি বিভিন্ন কাজের মধ্যে ঢুকে গেছে, কিন্তু ওই কোম্পানিরা তাদেরকে ভিসা লাগাই দিতেছে না। তো লাগাই না দেওয়ার কারণে এমনকি কাগজপাতি নিতেছে না, পাসপোর্ট নিতেছে না, মেডিকেল করাইতেছে না। যদি আপনি ওইখান থেকে চলে যেতে চান তাহলে আপনি অন্য কোথাও কাজ ঠিক করে আপনার যে পাসপোর্ট আছে, এন্ট্রি পেপার বা ওয়ার্ক পারমিটের যে পেপারটা, ওইটা আপনি কি করবেন, আপনি অন্য কোথাও জমা দিয়ে আপনি ওইখানে কাজটা আপনি মানে আপনি ওইখানে ভিসাটা লাগাই দিতে পারবেন, মানে ভিসা লাগাইতে পারবেন আর কি। তো আপনারা যারা এই যে আপ কনফার্ম কিনা এটা জানার জন্য অপেক্ষা করতেছেন, আমার কমেন্ট করতেছেন, তো ভাই আপ দিছে কনফার্ম, দুই তিন আজকে প্রায় তিন দিন চলতেছে আপ দিছে দিয়ে। তো আপনারা আসলে এখানে কিছু কথা আছে, কথাটা হলো যে আবের সময় কিন্তু আপনার যে ভিসা আপনি কেন অবৈধ ছিলেন বাট আপনার ভিসা ভিসা হয় নাই, অনেকে আছে যে একটা ভিসা হইছে বাট আরেকটা ভিসা করে নাই, আর অনেকে আছে যে একটাও ভিসা করে নাই। তো সেক্ষেত্রে আসলে জরিমানা হবে আর কি, কিছু জরিমানা হবে। যেমন কারো আপনার বিশ হাজার লিরা জরিমানা হয়, কারো তেত্রিশ হাজার লিরা, কারো পঁয়ত্রিশ হাজার লিরা জরিমানা হয় আর কি। তো আসলে ওই জরিমানার টাকাটা কোম্পানিরা, যদি আপনার কোম্পানি ভালো হয়ে থাকে না বা আপনার মালিক ভালো হয়ে থাকে, তো সেক্ষেত্রে মালিকেরা দেয়, কিন্তু বেশিরভাগই নিজেদের টাকা জরিমানাটা পেমেন্ট করতে হয়, নিজেদের টাকা দিয়ে জরিমানাটা দিতে হয় আর কি, মালিকরা বেশি বেশিরভাগ দেয় না। তো আপনারা যারা এই আপ কনফার্ম কিনা এটা জানার জন্য অপেক্ষা করতেছেন, তো ভাই আপ দিছে এটা কনফার্ম, আপনারা যে যেখানে পারেন এইখানে আপনারা বিষয়টা লাগাই ফেলেন। হলো আবের পরে প্রচুর লোক ধরে Bangladesh এ পাঠাই দেওয়া হবে যারা আনলিগেল থাকবে। কারণটা হলো তারা সুযোগ দেওয়ার পরও আপনারা কেন ভিসা লাগান নাই এটা তাদেরকে কৈফিয়ত দিতে হবে, সেই কারণে প্রচুর লোক ধরবে, সেটাও আমি শুনছি আর কি। এখন আপনাদের ডিসিশন, আপনারা যারা এখনো আসতেছেন বা যারা দুই এক মাস আগে আসছেন, যদি আপনাদের কাজ যদি মনের মতো না হয়ে থাকে, আপনারা মনের মতো কাজ খুঁজে আপনারা অন্য জায়গায় ভিসা লাগাই দিতে লাগাই ফেলতে পারবেন। তারা অনেক সুযোগ সুবিধা এই আবের সময় দিয়ে থাকে আর কি। তো আজকে ছিল এ পর্যন্তই ভাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আমি আসলে একটু ব্যস্ত আছি, সেখানে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না। আমি সবকিছু মিলিয়ে একটু ফ্রি হই, তাহলে আবার নিয়মিত ভিডিও আপলোড দেবো আর কি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খোদা হাফেজ।